হ্যালো আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা পার্টি কালেকশন দিব, যেটা হচ্ছে কোরিয়ান ক্রাফট সিল্কের মধ্যে থাকবে, যেটা হচ্ছে জিমিসু নামে পরিচিত। চারটা কালার কিন্তু একদম পছন্দের কালার, আর এটার যে কোয়ালিটি মাশাআল্লাহ, এটা পছন্দ হবে, পছন্দ হওয়ার মতো একটা ড্রেস দিই, কারণ DressBon হচ্ছে কোয়ালিটিলেস প্রোডাক্ট আপনাকে দেয় না, কোয়ালিটি আছে বলেই সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসি, সুন্দর সুন্দর ড্রেসগুলি কিন্তু আপনাদেরকে প্রোভাইড করি, যেটা হচ্ছে একদম রিজনেবল বাজেটে। বাইশশো তেইশশো টাকার ড্রেস আজকে চাইবো না, জাস্ট দিব মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। চারটা কালারে কিন্তু পছন্দের কালার, এরকম চমৎকার কাজ পাবেন, প্রত্যেকটার সাথে কিন্তু এরকম কালার ম্যাচ করা সিকোয়েন্স অ্যাড করা থাকবে, মাল্টি সুতোর কাজ তো পাবেনই, সেলফ সুতোর কাজ তো থাকবেই। প্রাইস দিব হচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। স্পেশালি যারা শোরুম থেকে অর্থাৎ হচ্ছে আমাদের Jatrabari আউটলেট থেকে পারচেস করবেন, তারা একদম এখান থেকে দেখে নিয়ে নেবেন। আর যারা অনলাইন থেকে পারচেস করবেন আপনি, আর আমি পুরো বাংলাদেশের আমাদের যত ক্লায়েন্ট যারা স্পেশালি DressBon-এর ভিডিও দেখেন বা যাদের কাছেই রিচ করে, তাদেরকে বলবো যে আপনি টেনশন ছাড়া, মানে উইদাউট টেনশন আপনি হচ্ছে DressBon থেকে ড্রেস পারচেস করবেন, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। জাস্ট আপনার কালার এবং ডিজাইন পছন্দ হয়েছে কিনা এটা হলো বড় ব্যাপার। এটা লং পাবেন হচ্ছে কনফার্ম ফর্টি সিক্স, আর বডি পাবেন কনফার্ম ফিফটি ফোর। আর গলাটাতে পুরো ভারী একটা কাজ পাবেন, এখানে মাল্টি সুতোর কাজ, সাথে কিন্তু সেলফ কালার সিকোয়েন্স অ্যাড করা থাকবে। এরকম যা দেখেন অল ওভার হেভি এমব্রয়ডারি করা থাকবে, মাল্টি সুতোর গুছানো কাজ পাবেন। যারা স্পেশালি এই শীতের সিজনে ওয়েডিং প্রোগ্রামে এবং ঈদের জন্য ড্রেস বাজেট করতে চান, গিফট করতে চান, তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এটা দামানটা থাকবে, হেভি এমব্রয়ডারি করা থাকবে, মাল্টি সুতোর কাজ, ফুললি কালার সিকোয়েন্স অ্যাড করা থাকবে। আর এটা হচ্ছে ব্যাক সাইডে কোনো কাজ পাবেন না, ব্যাক সাইডটা ফুললি সলিড থাকবে, ইনার অ্যাটাচ করা থাকবে, পুরো হাতা জুড়ে কাজ পাবেন। ফুল হাতাতে এরকম সুন্দর জমাট বাঁধানো মাল্টি সুতোর কাজ, হাতার বর্ডার প্যানেলটা খুব ভারী কাজ পাবেন। এখানেও সিলভার জিরি সুতোর কাজ উইথ মাল্টি সুতোর কাজ। প্রাইস দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। সালোয়ার এবং ইনার দুইটাই কিন্তু হচ্ছে সেন্টুনের মধ্যে পাবেন, উইথ কালার ম্যাচ করা থাকবে। আর দোপাট্টাটা তো এক্সক্লুসিভ একটা দোপাট্টা, পুরো দোপাট্টাতে কাজ পাবেন, দোপাট্টার চারপাশের বর্ডারে খুব সুন্দর জমাট বাঁধানো কাজ, যা দেখবেন সেম টু সেম ডিজাইন পাবেন। আর ইনশাল্লাহ আপনাকে DressBon থেকে প্রোডাক্ট পারচেস করে পছন্দ হয় না বলে আপনাকে রিটার্ন করতে হবে না, আশা রাখি আমরা, কারণ হচ্ছে কোয়ালিটিটা আমরা আপনাকে এনশিওর করেই দিচ্ছি।
Skin colour.
সো আপনি নিশ্চিন্তে পারচেস করবেন, চোখ বন্ধ করে পারচেস করবেন। প্রাইস থাকতেছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, এবং প্রাইসটাও কিন্তু আপনি ন্যূনতম মার্কেট প্রাইসের সাথে যদি আপনি কম্পেয়ার করেন, তাও কিন্তু আমরা আপনাকে তিনশো চারশো পাঁচশো টাকা এক একটা ড্রেসে কম দিচ্ছি। আপনি মার্কেট যাচাই করে নেবেন যে DressBon যা বলে তা অথেন্টিক কিনা। ইনশাল্লাহ কোয়ালিটি ফুল ড্রেস পাবেন, সারা বছর পরবেন, DressBon থেকে সারা বছর এই প্রোডাক্ট পারচেস করবেন। দোপাট্টা এটাও কিন্তু জিমিসু কাপড়ের মধ্যে পাবেন। আর স্পেশালি কাপড়ের যে চমৎকার একটা টেক্সচার লুকিং, দোপাট্টার চারপাশের বর্ডার এরকম সুন্দর কাজ পাবেন। এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও আর অসম্ভব সুন্দর একটা কালার, পুরো ড্রেস জুড়ে কাজ পাবেন, এত সুন্দর একেবারে গুছানো কাজের ড্রেস। উনিশশো পঞ্চাশ টাকা বাজেটে দিচ্ছি। এটা আজকে দু হাজার বাইশশো তেইশশো টাকা বললেও কিন্তু আপনারা পারচেস করতেন, কারণ এটার মধ্যে দুই হাজার বাইশশো তেইশশো চব্বিশশো টাকা বাজেটের ড্রেসের ভাইবে আপনি পাবেন। কারণ হচ্ছে একটাই যে কোয়ালিটি, মানে যে কাজ, এত সুন্দর গুছানো কাজ, সালোয়ার এবং ইনার দুইটাই কিন্তু সেন্ট্রনের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে দোপাট্টা, পুরো দোপাট্টাতে এরকম সুন্দর কাজ পাবেন, চারপাশে বর্ডারে কাজ থাকবে, পুরো জমি যেরকম মাল্টি সুতোর কাজ পাবেন। প্রাইসটা থাকতেছে উনিশশো পঞ্চাশ টাকা, নিশ্চিন্তে পারচেস করবেন ইনশাল্লাহ, কোনো রকম টেনশন ছাড়া। কারণ আমাদের অনেক ক্লায়েন্ট আপুরা, অনেক আপুরাই কিন্তু অনলাইন থেকে প্রোডাক্ট পারচেস করতে কিন্তু ভয় পান। আমরা বলি যে আপনি ভয় পাবেন না, আপনি নিশ্চিন্তে পারচেস করে নিয়ে নেবেন। নিশ্চিন্তে পারচেস করবেন তো মানে হচ্ছে DressBon আপনাকে গ্যারান্টি দিচ্ছে, এক একটা ড্রেসের কোয়ালিটি গ্যারান্টি দিচ্ছে, প্রাইস গ্যারান্টি দিচ্ছে। আপনাকে মনেই করতে হবে না যে এই ড্রেস পারচেস করে আমি ঠকে গেছি। ঠকে গেছেন তো মানে হচ্ছে আপনি জিতে গেছেন। কী হবে? অ্যাটলিস্ট চারশো থেকে পাঁচশো টাকা এক একটা ড্রেসে আমি কম নিচ্ছি। কারণ একটাই, আপনি একবার নয়, DressBon থেকে হাজারবার পুরো বছর আপনার যত ড্রেস আছে প্রত্যেকটা ড্রেসে হচ্ছে DressBon-এ পাবেন। পছন্দের ডিজাইন, পছন্দের colour, super exclusive party collection, regular সব ধরনের ড্রেস। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।